আমি কান করেছি জল, তুই কত বলবি বল। আমি কান করেছি জল, তুই কত বলবি বল, শুনবো না তোর কথা, করেছি এই ছল। ছিলে ধরার বুকে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিও গঠন, এমন জীবন তুমি করিও গঠন, মৃত্যুর সময় হাসিবে তুমি, কাঁদিবে সবে। প্রিয় উপস্থিতি, এই ছোট্ট একটি কবিতা দ্বারা আমরা এটা জানতে পারি, ছোট্ট একটি কবিতা দ্বারা আমরা এটাই শিক্ষা পেতে পারি যে মৃত্যুর জন্মের সময় তো সকলে কাঁদতে কাঁদতে আসে, মৃত্যুর সময় যদি কাঁদতে কাঁদতে যায় তাহলে আসার কারণটা কি, আসার উদ্দেশ্যটা কি? আসবো কাঁদতে কাঁদতে, যাবো যদি কাঁদতে কাঁদতে, তাহলে এসে লাভটা কি? প্রিয় উপস্থিতি, সেই জন্য তো কবি মাঝখানে বলেছে যে এমন জীবন তুমি করিও গঠন, কাঁদতে কাঁদতে এসে এমন জীবন তুমি এই দুনিয়ার বুকে এমন জীবন যাপন করে যাবে যে সমাজ, এই পৃথিবী কিয়ামত পর্যন্ত তোমার অনুসরণ করতে থাকবে। প্রিয় উপস্থিতি, তাহলে এবার আমরা বুঝতে পারলাম যে আমরা কেন স্মৃতিসভা পালন করি। বক্তৃতার দ্বিতীয় পর্ব ছিল যে হুজুর আল্লামা রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিসভা আমরা কেন পালন করি। প্রিয় শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সর্বপ্রথম এটা জানতে হবে যে হুজুর দুনিয়াতে এমন কি জিনিস রেখে গিয়েছে, এমন কি নীতি রীতি রেখে গিয়েছে যার কারণে স্বয়ং জামিয়া রহমানিয়ার ছাত্ররা সমবেত হয়েছে তার স্মৃতিচারণের জন্য। প্রিয় উপস্থিতি, এটা জানতে গেলে আমাদের সর্বপ্রথম এটা জানতে হবে যে হুজুর আল্লামার জন্মের শুরু থেকে তার মৃত্যু পর্যন্ত টোটাল তার জীবনযাপনের যে প্যাকেজ, সেটা আমাদের জানতে হবে। তিনি জন্মের পর থেকে যখন তিনি কথা বলা শুরু করেন, তখন থেকে তিনি পিতা মাতার কাছে শিক্ষা অর্জন করতে থাকেন। এমনকি তার দক্ষতা, যোগ্যতা, তার পারদর্শিতা এমন সেখানে পৌঁছে দিলেন যে তিনি একটা সময় কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয় পড়ার মতো চান্স পেলেন। সেখানে তিনি পড়তে পড়তে যখন পরীক্ষা আসলো, যখন পরীক্ষার পরে রেজাল্ট আউট হলো, শিক্ষক তার রেজাল্টটা হাতে নিয়ে হতভম্ব হয়ে গেলেন। শিক্ষক অবাক হয়ে গেলেন যে আজ এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রের নাম্বার ভিন্ন ভিন্ন, কিন্তু মাত্র দুটি ছাত্রের নাম্বার সমান সমান। শুধু সমান সমান নয়, দুজনের লেখনির ভাব, দুজনের লেখনির ধাঁচ ভাঁজ একেবারেই সম্পূর্ণ একদম সেম।
শিক্ষকরা অবাক হয়ে গেলেন। শিক্ষকরা পরামর্শ করে দুজনকে দুটি ক্লাসে বসে আবার পরীক্ষা নিলেন। তারপরে পরীক্ষার যখন রেজাল্ট খাতা হাতে আসলো, সেই একই ব্যাপার, দুজনের নাম্বার হুবাহুব একই, দুজনের লেখনির ভাব, দুজনের লেখনির অক্ষর বানান সেম টু সেম এক। শিক্ষকরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন যেটা কিভাবে সম্ভব হয়। তখন আল্লামা হুজুর তিনি বুঝতে পারলেন বিষয়টা। তিনি শিক্ষককে বললেন যে আমাদেরকে তফসিলের পরীক্ষা নেওয়া হোক। তো তাদের জন্য তফসিলের পরীক্ষা নির্ধারণ করা হলো এবং আয়াতুল কুরসির সূরার তফসির তাদের জন্য নির্ধারণ করা হলো। তো হুজুরের যে সহপাঠী ছিলেন সে তখন ওই পরীক্ষায় বসতে অস্বীকার করলো। তখন হুজুর শিক্ষককে বললেন যে আজ যে ছাত্র আমার যে সহপাঠী আজ আমার সাথে পরীক্ষা দিচ্ছে, সে কোনো মানুষের বাচ্চা নয়, সে হলো একজন জিনের একজন বাচ্চা, যার কারণে আপনাদের সম্মুখে থাকার পরেও সে আমাদের কাছে আমার এই লেখা দেখে দেখে সে আপনাদের অগোচরে সে সেম টু সেম লিখে ফেলছে। তো এটা দ্বারা আমাদের জানতে হবে, আমরা বুঝতে পারি যে হুজুর কেমন ধরনের ছাত্র ছিলেন, কেমন পর্যায়ের ছাত্র ছিলেন, যে ওই জামানায়, ওই যুগে, ওই ইউনিভার্সিটিতে হুজুরের মতো ছাত্র দ্বিতীয়জন আর কেউ ছিল না। প্রিয় উপস্থিতি, তো তিনি এটা বলার অবকাশ আর বাকি থাকে না যে তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি এবং বিখ্যাত একজন আলেম। তো আমরা বুঝতে পারি যে তাকে কেন আমরা স্মৃতিচারণ করি। আমার বক্তৃতার তৃতীয় পর্ব ছিল যে আমরা এই স্মৃতিচারণ করে আমাদের উপকারটা কি, আমাদের উপকার কি হবে। প্রিয় উপস্থিতি, এ থেকে আমরা দুটো উপকার পেতে পারি। নাম্বার এক, যেহেতু আমরা ছাত্র সমাজ, তানার শিক্ষা জীবন তিনি কেমন, ছাত্র জামানায় কেমন ছিলেন এটা আমাদের ফলো করতে হবে। শিক্ষা জামানায় তিনি কেমন ছিলেন। প্রিয় উপস্থিতি, যে সময় পড়াশোনাটা ছিল একেবারে অসম্ভবকর বিষয়, সেই সময় তিনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তো আমাদের তানার চরিত্র থেকে এটা আমাদের শিক্ষা নিতে হবে। আর দ্বিতীয় সেটা হলো আখলাক চরিত্র। তানার চরিত্র ছিল কেমন আর আজ আমাদের চরিত্র কেমন। তিনি পিতামাতার, ওস্তাদের, তার পীরের আদেশ নিষেধকে কেমন ভাবে পালন করতেন আর আজ আমরা কেমন ভাবে পালন করি। দুর্ভিক্ষ দুর্যোগের সময় তার পীরের একটি কথাই তিনি তিনি বিশ্ববিদ্যালয়ের চাকরিকে ছেড়ে দিলেন। আর আজ তার প্রত্যেকটি কাজ ছিল আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর আজ আমরা ছাত্র সমাজ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে তুমি কেন মাদ্রাসায় পড়াশোনা করছো, আমরা এক কথায় বড় মুখ করে বলি যে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কিন্তু খোদার কসম, জামিয়া রহমানিয়ার আমরা প্রত্যেকটি ছেলে আমাদের বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো যে জামিয়া রহমানিয়ার প্রত্যেকটি শিক্ষক আমাদের উপরে রাজি খুশি আছে? বলতে পারবো না। কারণ হলো আমাদের চরিত্র তানার মতো নয়। সেই জন্য তানার চরিত্রের মতো চরিত্র আমাদের গঠন করতে হবে। আমাদের নিজেদের নিজেদের মধ্যে তাহার চরিত্রকে বাস্তবায়িত করতে হবে, তারপরে তো আমরা সাকসেসফুল হতে পারবো।